তো ফাইনালি রনি এই শিব ঠাকুরটাকে রং করে ফেলেছে। আজকে দুপুরবেলাতে রনি এই মূর্তিটা এনেছে, মানে এটা ঘরে অনেক পুরনো ভরা ছিল, রঙগুলো চটে গেছে, তো তুলি দিয়ে এগুলো রঙগুলো তুলেছে, এবার নতুন করেও রং করবে। তো তুমি রং করতে পারবে?
হ্যাঁ।
তো এটা এখন দেখলেন, আবার রং করা, ও রং করবে, রং করার পরে দেখব।
তো এবার সাদাটা কমপ্লিট হলো, এবার অন্য এবার অন্য কালারগুলো করব। তো আসুন আসুন কী করে আমি কালারটা করি একটু দেখাই।
মানে এখন তোমার সাদাটা হলো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা পুরো সাদা হয়ে গেল। এবার কি কালার হবে?
এবার এ ব্যাকগ্রাউন্ডটা হবে, তারপরে রুদ্রাক্ষের মালা হবে, তার সাপ হবে, এ জটার হবে।
আচ্ছা, মানে এক এক করে সব করবা, ঠিক আছে, আমরাও দেখতে থাকি আগে আগে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
দেখি, প্রথমে দেখিয়েছিলাম, এতক্ষণে এত দূর পর্যন্ত হয়েছে। বেশ সুন্দর লাগছে মূর্তিটা, কিন্তু কেমন লাগছে বানিয়ে?
ভালোই লাগছে।
কত টাইম লাগছে?
হ্যাঁ, অনেকটা টাইম লাগলো এটা।
অনেকটা টাইম লাগলো, তাই দেখছি আমিও অনেকক্ষণ ধরে বসে আছি ওর এই ভিডিওটা করার জন্য, কিন্তু মানে হচ্ছে সুন্দর আর কি। পুরোপুরি কমপ্লিট এখনও হয়নি, এখনও আনকমপ্লিট আছে, কমপ্লিট হোক তারপর আবার আগে দেখাবো। তো ফাইনালি রনি এই শিব ঠাকুরটাকে রং করে ফেলেছে। আপনারা অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। বলুন কিছু,
<laughs> কী আর বলবো,
তোমার কাছে কেমন হয়েছে?
আমার ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, এটাকে এটা করার জন্য আমি আমার আমার মতো চেষ্টা করেছি। তো কেমন হয়েছে আপনারা একটু জানান।